হ্যালো ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই শীতে গরম গরম পিঠা খেতে কার না ভালো লাগে, আমার কাছেও বেশ ভালোই লাগে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে এই খালাকে খুব সুন্দর করে পোয়া পিঠা এবং চিতই পিঠা ভাজতেছেন। যাই হোক, তার ভাজার স্টাইল দেখে আমার মুখে খুব লোভ লেগে গেল। আমার কাছে মনে হচ্ছে এই পিঠা খাইতে খুব মজা হবে। যাই হোক বন্ধুরা, এই খালা খুব সুন্দর করে এখানে পিঠা ভাজতেছে, আর খালার সাথে রয়েছে তার ছোট্ট একটা ছেলে যে তার সব সময় কাছাকাছিই থাকে। যাই হোক, খালাটা খুবই অসহায়, তো তার এই পিঠা বিক্রি করে তার সংসার চালানো, এই পিঠা বিক্রি করে খালা তার সংসার চালায়। যাই হোক বন্ধুরা, খালার পিঠা বিক্রি করা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। সে খুবই সুন্দর এবং গ্রাম্য পরিবেশে রাস্তার পাশে লাকড়ির চুলায় খুব সুন্দর করে চিতই পিঠা বিক্রি করতেছে। যাই হোক দেখেন খুব সুন্দর চিতই পিঠা, আর এক পিস পিঠার মূল্য হচ্ছে দশ টাকা। আপনার এলাকায় এই এক পিস পিঠার মূল্য কত টাকা সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। যাই হোক বন্ধুরা, দেখেন খুব সুন্দর করে একটি চাউলের গুঁড়ো সেটা মাটির যে পাত্র আছে তার উপরে দিয়ে দিল। এটা হচ্ছে তেলের পিঠা। তেলের পিঠা খাইতেও আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, মামা খালা খুব সুন্দর করে তেলের পিঠা যে গুঁড়ো আছে সেগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিল খুব সুন্দর করে। এবারে এটা টকবক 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 করে পড়তেছে, তেলের মধ্যে পিঠা হচ্ছে। যাই হোক বন্ধুরা, এই পিঠা খাইতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর এই পিঠাটি আপনার এলাকায় কি নামে ডাকেন, তেলের পিঠা নাকি পোয়া পিঠা? দেখ খুব সুন্দর পিঠাটা ফুলে উঠলো, এরপরে দেখেন হাওয়া বের হলো, তারপরে খুব সুন্দরভাবে পিঠাটা বাঁধা হচ্ছে, নেড়ে চেড়ে খালা খুব সুন্দর করে পিঠা বাজতেছে। বাজার স্টল দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, আর এই পিঠাটি মনে হয় খেতে খুবই ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, এই যে খালার যে ছোট্ট ছেলে দেখেন, সে তার কাছাকাছি সব সময় থাকে। যাই হোক, আমি খালার কাছ থেকে দুটি পিঠা খাবো, নিব, দেখবো এই পিঠাগুলোর স্বাদ কেমন, অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। যাই হোক বন্ধুরা, খালার পিঠা বাজার দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, আর এই পিঠা খাইতে খুবই মজা। তো খালা খুব সুন্দর করে পিঠা বাজতেছে, বাজতে বাজতে দেখেন দুইটা পিঠা দিয়েছে, একটা আছে তেলের পিঠা আর একটা আছে চিতই পিঠা। পিঠা দুইটি দেখতে খুব সুন্দর, সাথে আছে ভর্তা, আর দুইটা দুই পিস পিঠা।